Welcome to gangstar bangla gaming. Gangstar Bangla গেমিংয়ে আপনাদের স্বাগতম। ফাইনালি চলে এসেছি এই চ্যানেলের ভিতরে আরও একটি নতুন ইভেন্টের ভিডিও নিয়ে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে free fire এর মধ্যে নিউ একটি ইভেন্ট চলে এসেছে, ice age return বলে একটি new event এসেছে। এই ইভেন্টটি আপনাদের ষোলো থেকে বাইশে জুলাই পর্যন্ত চলবে। এছাড়াও free fire এর মধ্যে নিউ ওপেন রয়্যাল চলে এসেছে। এর ফুল ডিটেলস পাওয়ার জন্য এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখুন এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হলে আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক। হ্যালো ফ্রেন্ড, দেখুন এখানে আপনাদের ice age return বলে এই ইভেন্টটি কিভাবে কমপ্লিট করবেন। এই ইভেন্টটি কমপ্লিট করতে গেলে আপনাদেরকে লার্ন মোড়ে টাচ করে আপনাদেরকে ইভেন্টের ভিতরে যেতে হবে। এখানে লার্ন মোড়ে টাচ করার পর ইভেন্টের ভিতরে যেতে কিছুক্ষণ ওয়েট করতে হবে। ইভেন্টের ভিতরে চলে আসার পর আপনাদের কাছে এ দেখুন এইরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনাদেরকে কি করতে হবে, দেখুন এখানে আপনাদেরকে এই দেখুন এই ক্রেটটি আপনাদেরকে পঁচিশটি ডায়মন্ড দিয়ে এখানে আপনাদেরকে খুব মানে স্পিন করতে হবে। পঁচিশটি ডায়মন্ড দিয়ে আপনারা যদি স্পিন করেন তাহলে আপনারা এখানে এই দেখুন এই বান্ডিলটি এবং এই ফিমেল বান্ডিলটি, মেল বান্ডিলটি এবং এই ফিমেল বান্ডিলটি আপনারা এই ডায়মন্ড দিয়ে স্পিন করে এখান থেকে কালেক্ট করে নিতে পারেন। এখানে যদি আপনাদের এই স্পিন করে যদি এই মেল ফিমেল বান্ডিল যদি না পড়ে তাহলে আপনাদের এই টোকেনগুলি পড়বে। এই টোকেনগুলির কাজ কি বলে দিচ্ছি, দেখুন এখানে আপনাদের এই টোকেনগুলি যদি পড়ে তাহলে আপনাদের এই টোকেনগুলি এই দেখুন এখানে টাচ করার পর আপনারা দেখতে পাবেন এই টোকেনগুলি একশোটি যদি হয় তাহলে আপনারা ওই একশোটি টোকেনগুলি দিয়ে আপনারা এই ড্রেসটি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। মেল ড্রেসটি এবং ফিমেল ড্রেসটি আপনারা একশোটি টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এছাড়াও আপনারা দেখুন এছাড়াও আপনারা এই ওপেন রয়্যাল ভাউচার এবং এই নিউ ডায়মন্ড রয়্যাল ভাউচার এবং এই ড্রেসগুলি তিন দিনকার জন্য আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারেন। এখানে আপনাদের তিন দিনকার জন্য এই ড্রেসগুলি এক্সচেঞ্জ করার জন্য এখানে তিনটি করে এই টোকেনগুলি লাগবে। এছাড়াও আপনারা এই ড্রেসটি আপনারা পেয়ে যেতে পারেন। আপনাদের যদি লাক ভালো থাকে তাহলে আপনারা স্পিন করে কম স্পিন করেই আপনারা এই ড্রেসগুলি পেয়ে যেতে পারেন। এই ড্রেসগুলি অনেক আগেই এসেছিল, অনেক আগে পুরনো ড্রেস। এই ড্রেসগুলি অনেক আগে মিউজিক কিউবে ছিল, বাট মিউজিক কিউব থেকে তুলে নেওয়া হয়েছে, তাই এখানে এর নাম দেওয়া হয়েছে ice age return বলে। এখানে return চলে এসেছে free fire এর মধ্যে, তাই এর নাম দেওয়ার মধ্যে নিউ ওপেন রয়্যাল চলে এসেছে। দেখুন এখানে free fire এর মধ্যে ওপেন রয়্যালে এম সিক্সটিনের গান স্কিন চলে এসেছে। এখানে এই গান স্কিনটি আমি আগের দিনের ভিডিওতে দেখে দিয়েছি, বাট তাও আরেকবার দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে এর এবিলিটি কি হতে চলেছে? এর এবিলিটি হতে চলেছে এর ড্যামেজ সিঙ্গেল এবং রেঞ্জ ডবল এবং রিলোড স্পিড মাইনাস হতে চলেছে। এখান থেকে আপনারা স্পিন করে আপনারা এই নিউ এম সিক্সটিনের গান স্কিনটি এখান থেকে আপনারা কালেক্ট করে নিতে পারেন। গান এই ছিল আজকের ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।